যখন নদীর পানি হয়ে ওঠে কূটনীতির অস্ত্র, তখন প্রতিবেশী সম্পর্ক আর শুধু সম্পর্ক থাকে না, তা হয়ে যায় এক নীরব প্রতিযোগিতা। চীন ভারতের মধ্যকার ভূরাজনৈতিক প্রতিযোগিতার মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ এখন কোন পথ বেছে নিচ্ছে? পানির জন্য কি ঢাকাকে চীনের দিকে ঝুঁকতেই হবে? স্বাগতম। আজ বিশ্লেষণ করব অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফর, চীন বাংলাদেশ পানি প্রকল্পে সম্ভাব্য অগ্রগতি, ভারতের ভূমিকা এবং আঞ্চলিক কূটনীতিতে এর প্রভাব। জানব কিভাবে একটি নদী হয়ে উঠতে পারে রাজনৈতিক দাবা খেলার চাল। তার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মার্চ মাসে চীনে চার দিনের গুরুত্বপূর্ণ সফর করেছেন। এ সফর শুধু দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বরং পানি সম্পদ, অবকাঠামো ও কৌশলগত অংশীদারিত্বের দিক থেকেও এক নতুন দিক উন্মোচন করেছে। এই সফরে স্বাক্ষরিত হয় অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা চুক্তি ও আটটি সমঝোতা স্মারক, যার মধ্যে রয়েছে বিনিয়োগ, অবকাঠামো, প্রযুক্তি ও সাংস্কৃতিক বিনিময়। সবচেয়ে বড় কথা, চীন দুই দশমিক এক বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়েছে অবকাঠামোগত উন্নয়নে। বাংলাদেশের পানির বড় একটি অংশ আসে উজান থেকে, যার নব্বই শতাংশ আসে ভারত, চীন ও মিয়ানমার থেকে। গবেষণা বলছে এগারোশো ছাপ্পান্নটি নদীর মধ্যে উনআশিটি ইতিমধ্যেই শুকিয়ে গেছে বা যাওয়ার পথে, যার সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ তিস্তা নদী। চীন এখন তিস্তা পুনরুদ্ধার প্রকল্পে যুক্ত হচ্ছে। এই প্রকল্পের জন্য আগে চীন প্রস্তাব দিয়েছিল এক বিলিয়ন ঋণ সহায়তার। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ চীনের মালিকানাধীন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি নবায়ন করে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময় বাড়িয়েছে। তিস্তা শুধু নদী নয়, এটি বাংলাদেশ ভারত সম্পর্কের রাজনৈতিক ব্যারোমিটার বলা যায়। দুই হাজার এগারো সালের খসড়া চুক্তি আজও ঝুলে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে। এখন চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়লে ভারত কেমন প্রতিক্রিয়া জানাবে? এটি শুধু দ্বিপক্ষীয় ইস্যু নয়, পুরো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য এতে বদলে যেতে পারে। অর্থাৎ এই ভারত যে চীনা সম্পৃক্ততা কিভাবে মেনে নিবে, এটা এখন দেখার বিষয়।
চীন তাদের ইয়ারলুং জাংবো নদীতে একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলারের হাইড্রো প্রজেক্ট শুরু করেছে। আর এই নদী কিন্তু ভারত হয়ে বাংলাদেশে যমুনা নামে প্রবাহিত হয় এবং বাংলাদেশের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। যে কারণে বাংলাদেশ এখন চীনের কাছে চারটি গুরুত্বপূর্ণ তথ্য চেয়েছে। তার মধ্যে একটি হচ্ছে পরিবেশগত প্রভাব, এছাড়া সম্ভাব্যতা যাচাই, জলবায়ু বিশ্লেষণ ও দুর্যোগ ঝুঁকি বিশ্লেষণ। যদিও এই চারটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চীন আশ্বাস দিয়েছে, কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ডকুমেন্ট দেয়নি, যে কারণে এখনও অপেক্ষায় থাকতে হচ্ছে বাংলাদেশকে। ভারতের সঙ্গে পানি চুক্তির বর্তমান অবস্থা কেমন সেটা এখন আলোচনা করব। বাংলাদেশ ভারত যৌথভাবে চৌয়ান্নটি নদী শেয়ার করে, কিন্তু চুক্তি হয়েছে মাত্র আটটির উপর। উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা চুক্তির মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। নবায়ন হবে কিনা সেটি নির্ভর করছে ভবিষ্যতের রাজনৈতিক সম্পর্কের উপর। যদিও বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের মার্চে কলকাতায় যৌথ কমিশনের বৈঠকে অংশ নেয়, কিন্তু তিস্তা চুক্তি এখনও অনিশ্চিত। এই মুহূর্তে ঢাকা একদিকে চীনের সাহায্য নিচ্ছে, অন্যদিকে ভারতকে বঞ্চিত না করার কূটনৈতিক ভারসাম্য রক্ষা করছে। সব মিলিয়ে বলা যায়, ভারত এবং চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আগামী দিনগুলোতে কেমন হবে এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পানির প্রশ্ন এখন আর শুধু প্রকৃতির বিষয় নয়, এটি হয়ে উঠেছে কৌশল, কূটনীতি এবং আন্তর্জাতিক বন্ধুত্বের জটিল হিসাব। চীনের সঙ্গে অংশীদারিত্ব বাংলাদেশকে প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে সহায়তা দিচ্ছে, কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া দীর্ঘমেয়াদে পানি সম্পদের স্থিতিশীল সমাধান সম্ভব নয়। তাহলে প্রশ্ন হলো, ঢাকা কি ভারসাম্য রাখতে পারবে, নাকি চীনের দিকে ঝুঁকলে ভারতের সঙ্গে সম্পর্ক আরও জটিল হবে? সময় বলে দিবে আসলে কি ঘটতে চাচ্ছে এই তিস্তা নদী নিয়ে। সব মিলিয়ে বলা যায়, আগামী দিনগুলোতে যদি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নতি না ঘটে, তাহলে এই নদী শাসন নিয়ে বেকায়দায় পড়তে হতে পারে বাংলাদেশকে।
তিস্তা বাংলাদেশ ভারতের মধ্যে চতুর্থ বৃহত্তম আন্তঃসীমান্ত নদী। এটি নিয়ে আলোচনার অচলাবস্থা কোনোভাবেই কাটছে না। যদিও দুই হাজার এগারো সালে একটি খসড়া চুক্তিতে প্রস্তাব দেওয়া হয়েছিল যে শুষ্ক মৌসুমে তিস্তার সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি বাংলাদেশ পাবে, বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভারত পাবে এবং বাকি অংশ থাকবে পরিবেশ রক্ষায়। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে এটি চূড়ান্ত হয়নি। ভারত ও বাংলাদেশ উভয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজি করানোর চেষ্টা করে ব্যর্থ হয়, যে কারণে এখন পর্যন্ত এই চুক্তিটি ঝুলে আছে। আপনার মতে তিস্তা প্রকল্পে বাংলাদেশের কৌশল কি হওয়া উচিত? ভারত নাকি চীন? কার দিকে ঝুঁকলে লাভ বেশি? মতামত জানাতে পারেন কমেন্টে। সেই সাথে একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ারও অনুরোধ রইল। আর এইরকম বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি। সাথে থাকতে পারেন আমাদের ফেসবুক পেজেও, সেখানে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।